আজকে একটি ঢ্যাঁড়সের recipe আপনাদের সাথে শেয়ার করব। ফুল লুকটা কীরকম হয়েছে প্রথমেই আপনাদের দেখিয়ে নিলাম। এরপরে সমস্ত জোগাড়গুলো আগে করে নিই, তারপরে রান্নায় চলে যাব। বাজার থেকে বেশ কচি কচি ঢ্যাঁড়সগুলো এনেছি, ওই জন্যে করেছি কি গোটা গোটা করেই কেটেছি। এখানে কিছু মশলা আমি বেটে নিচ্ছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার সাথে পোস্তও বেটে নিয়েছি। আর এইদিকে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিব, তার সাথে একটি টমেটো কুচিয়ে বলতে কি একটু বড় বড় করেই কেটে নেব। টমেটো ছোট আর বড় করলেই কি ওর নামগন্ধ একেবারেই থাকে না তরকারির মধ্যে গিয়ে। ও বেটা কোথায় গিয়ে যে লুকিয়ে পড়ে খুঁজেই পাওয়া যায় না। প্রথমে আমি টমেটোর মাঝখানের অংশটুকুকে কেটে ফেলে দিলাম, ওই অংশটুকু শক্ত লাগে। শুকনো খোলায় ভেজে নিচ্ছি কি বলুন তো, এটা হচ্ছে মৌরি। আজকের এই রান্নায় কোনো রকমের জিরে আমি ব্যবহার করব না। প্রথমে আমি মৌরিটা ভেজে নামিয়ে রাখলাম, ওই চটর বটর আওয়াজ করলো, একটু গন্ধ বেরোলো, নামিয়ে নিলাম। আর ফোড়নেও আমি দিয়ে দিলাম কিন্তু মৌরি। তেল গরম করে মৌরিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো কুচি। না, এটাকে টমেটো কুচি অবশ্যই বলা যায় না, কারণ একটু বড় বড় করেই আমি কেটেছিলাম যেন ও বেটাকে একটু দেখা যায়। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এই যে নুনটা দেওয়ার পরেই কিন্তু টমেটো একেবারে নেতিয়ে পড়ে। এরপরেই আমি ধুয়ে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ব্যাস, এইবারে আর কাজ কতক্ষণ কি বলুন তো, এই যে নাড়াচাড়া নাড়াচাড়া করতেই থাকতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। প্রথমে যে নুন দিয়েছিলাম সেটি ছিল টমেটো আর পেঁয়াজের জন্যে, আর পরে যে নুন দিলাম সেটি হলো ঢ্যাঁড়সের জন্যে। আলাদা আলাদা করে সবার জন্যে মাপ বুঝে দিতে হবে তো, না হলে কি আর তরকারি মুখে তোলা যাবে? একটুও না। বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিচ্ছি, না হলে কিন্তু ঢ্যাঁড়সগুলো কাঁচা লাগবে খেতে। ঢ্যাঁড়সও ভাজা হবে, তার সাথে পেঁয়াজ আর টমেটোও ভাজা হতে থাকবে। এইবারে আমি দিয়ে দিলাম কিন্তু হলুদ গুঁড়ো। হলুদটা একটু পরেই দেবেন, না হলে ঢ্যাঁড়স থেকে যে জল বের হবে সেই জলের সাথে কিন্তু একেবারে কড়াইয়ের সাথে লেগে যাবে হলুদটা যদি আগে দিয়ে দিই। সেই জন্যে নুন দিয়ে ভালো করে ঢ্যাঁড়সের জল বের করে তারপরে আমি দিয়েছি হলুদ গুঁড়ো। কি তাই না? এটিই করতে হয় তো, আপনারাও এটিই করবেন। এরপরে বেটে রাখা আদা বাটা আর এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে আমি গোটা কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, আপনারা চাইলে গোটা কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন, সাথে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। মশলা ভেজে নেওয়ার জন্য দিয়ে নিলাম সামান্য একটু জল। না, ঝোল এই মুহূর্তে দিয়ে দেবেন না, একটু জল দেবেন যেন মশলাগুলো ভেজে নিতে পারেন। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু অনেকটাই নেতিয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি জল। সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবারে একটু ঢাকা দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে আমি খুন্তির কোনা দিয়ে দেখে নিচ্ছি ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়েছে হয়েছে কি না। বেশ সুন্দর মতো ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি বেটে রাখা যে পোস্ত ছিল সেই পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ওই পোস্ত বাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে নিলাম। এইবারে আর তেমন কোনো কাজ নেই, ব্যাস নাড়াচাড়া করে করে নেব। আর পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ ভাজতেও যাবেন না বা বেশিক্ষণ কিন্তু জাল দিতেও যাবেন না, তাহলে তেতো হয়ে যেতেও পারে।
সেই জন্যে খুব বেশি আমি জাল না দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি ওই যে প্রথমে আমি মৌরিটা ভেজে রেখেছিলাম ওই মৌরির গুঁড়ো। আপনারা খেয়াল করে দেখেছেন এই রান্নায় আমি কিন্তু কোনো রকমের জিরে ব্যবহার করিনি। ব্যাস রান্না হয়ে গেল আমার। একটু কষা কষা করে নিয়েছি। আপনারা আপনারা যদি একটু ঝোল রাখতে চান অবশ্যই রাখতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। শুধুমাত্র মৌরির গন্ধেই এই রেসিপিটা খাওয়া হয়ে যায়। একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার ঢ্যাঁড়সের নতুনত্ব একটি recipe. আপনারা চাইলে এই রকমের একটি recipe করে নিতেই পারেন আর ভাত কিংবা রুটির সাথে সার্ভ করতে পারেন। বাড়িতে গেস্ট এলে তো অবশ্যই এরকমের একটি recipe চাইই চাই। তাহলে রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই, টাটা।